To my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে 19 তারিখ, আর এখন 11টা বাজে। আর আজকে আমি তোমাদের সাথে যেটা বলেছিলাম আগের ব্লগে যে রিভিল করে দেবো যে কেন আমি এই নেল এক্সটেনশন বা লেন্স কিনেছি বা জুতো কিনেছি, সবটাই আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি, আর সাসপেন্সে রাখবো না। তো আজকে আমি যাচ্ছি, আমার Portpholio Shoot আছে, তো সেই জন্য আমি যাচ্ছি। তো সেই জন্যেই আমার এত কিছু করা। আর আজকে আমার এখন তো রেডি হয়েই গেছি, দেখতে পাচ্ছ। 1টার সময় আছে, 1টার মধ্যে আমাকে পৌঁছাতে হবে। তো আমি বাড়ি থেকে 12টায় বেরিয়ে যাব। আর এখন আমি সকালবেলা স্নান টান আমার সব হয়ে গেছে, হয়ে গিয়ে তারপর আমি একটু সকালে জলখাবার খেয়েছি, চাউমিন খেয়েছিলাম আজকে। আর এখন আমি দুপুরে ভাত একেবারে খেয়েই যাব, কারণ যেহেতু 12টা বাজে, এবার খিদে পেলে ওখান থেকে অন্য কিছু খাওয়া যাবে, কিন্তু আপাতত আমি বাড়ি থেকে ভাত খেয়েই বেরোবো। তো আজকে মেনুতে কী কী রয়েছে তো তোমরা একবার চলো দেখে নাও। আজকে হয়েছে ভাত, তার সাথে ডিমের ঝোল হয়েছে, আর হয়েছে শাক ভাজা।
আর এখন আমি খেয়ে নিচ্ছি। আর তোমরা সবাই জানো যে আমি নেল এক্সটেনশন করেছি, ওই জন্য হাত দিয়ে খেতে খুব প্রবলেম হচ্ছে, ওই জন্য চামচ দিয়েই খাচ্ছিলাম। আর এখন বেরিয়েও পড়েছি, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো ঠিক বেরোবার সময়ই এটা হলো। এমনিও বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর ওই জন্য এখনও বৃষ্টি পড়ছে ঠিক বেরোনোর সময়। আর তারপরে আমরা অটোয় উঠে গেছি, এখন যাচ্ছি। আর গিয়ে যেইটুকু পারবো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করব। আর এখন দেখো পৌঁছে গেছি, সবে এসে পৌঁছালাম। আর এখন ক্লিন হচ্ছিল স্টুডিওটা। আর তারপরে এখন আমার আইব্রোটা হয়ে গেছে, আর আমি অনেক যুদ্ধ করে চোখে লেন্স পরেছি। আর এখন হচ্ছে আমার ফার্স্ট লুকের জন্য মেকআপ চলছিল এখন। আর এখন দেখো মেকআপ শুরুও হয়ে গেছে, দিদিটা আমাকে মেকআপ করে দিচ্ছিল। দিদিটা খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। দিদিটা যা মেকআপ করেছিল সেটাও খুব ভালো লেগেছে। দিদিটার বিহেভিয়ার তো আরোই ভালো লেগেছে আমার। মেকআপগুলো মানে খুবই সুন্দর হয়েছিল। আমি তো মেকআপ করার পর নিজেকে নিজে চিনতেই পারছিলাম না। আর এখন আমার আই মেকআপ চলছিল, আমি একা একাই ফোনটা ধরে ভিডিও করছিলাম। প্রথমবার লেন্স পরেছিলাম তো একটু চোখে প্রবলেম হচ্ছিল। পরার সময় আমি ভেবেছিলাম খুবই জ্বালা হবে, কিন্তু জ্বালা কিছু করেনি। আর তারপরে এখন আমার হেয়ার করছে, দেবজ ভিডিও করে দিচ্ছিল। দুপুরের লাঞ্চ সেই সময় চলে এসেছিলো, অর্ডার দিয়েছিল, তো সেটা চলে এসেছিলো, কিন্তু দিদি বললো যে হেয়ারটা করে নিয়ে তারপরে এই সবাই খাবে। আর এখানে দেখো সবাই গল্পও করছে, দেবজও বসে গেছে গল্প করতে। আর আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চ ছিল fried rice, egg fried rice আর চিলি চিকেন ছিল বাবুর্চির। আর তোমরা এখন আমার ফার্স্ট লুকটা দেখে নাও। ফার্স্ট লুকটা আমি কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সাথে আমি ছবিটাই শেয়ার করে দিলাম।
আর এখন আমার সেকেন্ড লুক চলছে। আসলে আমার আজকে 3টে ফটোশ্যুট ছিল, তো এবার দিদি এখন আমার হেয়ারটা সেট করে দিচ্ছে। আর আজকে ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল, আর ফটোগুলো আমার কাছে এখনও আসেনি, 2 সপ্তাহ মতো লাগবে আসতে। তারপর আমি তোমাদের সাথে আমার যত ফটো তুলেছিলাম সব কিছু শেয়ার করব। তো যেগুলো ফোনে তোলা হয়েছে সেগুলোই আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও আজকের ফটোগুলো এই রকম উঠেছিল। আর এই ছবিটা দেখো খুবই সুন্দর। আর এখন আমার থার্ড লুক চলছে। ফার্স্টের দুটো আমার ওয়েস্টার্নের ওপর ছিল, আর লাস্টেরটা একটু ট্র্যাডিশনাল ছিল, লেহেঙ্গা ছিল থার্ড শ্যুটটা। তো এবার এখন আমার থার্ড লুকে হচ্ছে হেয়ারও হয়ে গেছে, আর আমি একটু নিজেকে আয়নায় দেখিয়েও নিলাম, তোমরাও দেখে নাও যে আমাকে এখন কেমন লাগছে, আমার কোন লুকটা ভালো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো আমার থার্ড লুকটায় আমাকে এরকম লাগছিল। আর এখন আমার 3টে শ্যুটই কমপ্লিট, আর এখন আমি রেডি হয়ে গেছি আবার নর্মাল পোশাকে। আর আমি মেকআপটা নিয়েই বাড়ি যাচ্ছিলাম, বাড়ি গিয়ে আমি তুলে দেবো মেকআপটা। দিদি বলল যে মেকআপটা নারকেল তেল দিয়ে তুলতে। আর এখন আমি গেছিলাম 1টার দিকে, যেটা তোমরা জানোই, আর বাড়ি ফিরেছি তখন প্রায় 8টা বেজে গেছিলো। আর বাড়ি ফেরার পর আমি দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়েছিলাম। ঘরে গিয়ে আমি আর ভাই আজকে বিরিয়ানিই খাবো। এখন আমি বাড়ি চলে এসেছি, আর এখন আমি নারকেল তেল দিয়ে তুলো দিয়ে দিয়ে আমি মেকআপটা এখন পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা দেখো কত মেকআপ করেছিলাম মুখে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর আমি এসে টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন উঠে খাচ্ছি, আমাকে কেমনি একটা পেতনি পেতনি টাইপের লাগছে। আর এখানে ভাইও খাচ্ছে বিরিয়ানি, আর আমিও এখানে এখন বিরিয়ানি খাচ্ছি। আমাদের এখানে হেনার যে বিরিয়ানিটা নিলাম খুব ভালো করে, খুব।
তো আজকে নেক্সট ডে আর সকাল হয়ে গেছে, কালকে আর ব্লগটা এন্ড করিনি। এখন বাজে 9:30, আর এখন আমি ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেকফাস্টে দুধ চকস খাচ্ছি, এটা আমার, আর ওই যে এটা ভাইরও এখনও দাঁত মাজা হয়নি, দাঁত মাজতে গেছে। তো আজকের ব্লগটা এতটাই রাখছি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের মতো টাটা।